আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। ১ ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ ব্যাসলাইটের ডিজাইন, 2025 সালের আনকমন ব্যাসলাইটের ডিজাইন, মাত্র 2200 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল চান্দিনা রূপা 1700 টাকা ভরি এবং এই ব্রেসলেটটির মেকিং চার্জ 500 টাকা, ইন টোটাল 2200 টাকায় পাবেন। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, ছোট থেকে বড় সব ধরনেরই ব্রেসলেট রয়েছে এবং এই ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। ছোট বড় করার গাঁট রয়েছে, দেখেন ছোট থেকে বড় সব ধরনের গাঁট রয়েছে। পিছনে দেখেন 21 ক্যারেট হলমার্ক করা, এই যে 21 ক্যারেট হলমার্ক করা অরিজিনাল চান্দিনা রূপা 21 ক্যারেটের 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। 2025 সালের আনকমন ব্রেসলেটের ডিজাইন মাত্র ১ ভরি ওজনের 2200 টাকায় পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না, please like comment share subscribe করে দেন।